গ্রামের এক কোণে ছিল এক গভীর ঘন জঙ্গল। সেই জঙ্গলের নাম ছিল শিকারপুর জঙ্গল। কেন এমন নাম? কারণ এককালে রাজারা নাকি সেখানে শিকার করতে যেতেন। কিন্তু এখন তা জনমানব শূন্য। জঙ্গলের মাঝে দাঁড়িয়ে ছিল একটি ভাঙাচোরা কুঁড়ে ঘর, যার বয়স গ্রামের সবচেয়ে বৃদ্ধ লোকটির থেকেও বেশি। সবাই জানত সেই কুঁড়ে ঘর অভিশপ্ত। লোকমুখে প্রচলিত ছিল, যারা সেখানে রাত কাটাতে যায় তারা আর ফিরে আসে না। গ্রামের ছেলে রবি ছিল সাহসী এবং একটু কৌতূহলী। তার বয়স মাত্র 20, কিন্তু তার সাহস ছিল অনেক বড়দের থেকেও বেশি। একদিন সন্ধ্যাবেলা গ্রামের মোড়ে বসে গল্প করছিল বন্ধুরা। হঠাৎই জঙ্গলের কুঁড়ে ঘরের কথা উঠল। শুনেছিস? গত মাসে করিম চাচা বলেছিল ওখানে আলো জ্বলতে দেখেছে। কিভাবে সম্ভব? ওখানে তো কেউ থাকে না, বলল তার বন্ধু দীপু। রবি হেসে বলল, ভূত বলে কিছু হয় না, সব মনের ভুল। আমি যদি ওই ঘরে গিয়ে এক রাত কাটাই, তবে কি তোরা বিশ্বাস করবি যে কিছু নেই? বন্ধুরা অবাক হয়ে তাকাল। কেউ ভাবতেও পারেনি যে রবি এমন একটা চ্যালেঞ্জ নেবে। তারা একসঙ্গে বলল, তুই পাগল নাকি? সেখানে গেলে তোরও ক্ষতি হবে। কিন্তু রবির জেদ হল। সে ঠিক করল, জঙ্গলের সেই কুঁড়ে ঘরে রাত কাটিয়ে আসবে। অন্ধকার জঙ্গলে প্রবেশ। পরদিন রাত। পূর্ণিমার চাঁদ আকাশে ছিল, কিন্তু জঙ্গলের ভেতরে আলো ঢুকতেই পারছিল না। রবি একটা পুরনো লণ্ঠন আর কিছু খাবার নিয়ে রওনা দিল। তার হাতে ছিল একটা ছুরি, যদিও সে জানত সেটার প্রয়োজন হবে না। জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে সে অনুভব করল যেন কেউ তার পেছনে পায়ের আওয়াজ করছে। মাঝে মাঝে হাওয়ায় পাতা সটসট শব্দ করছিল। কিন্তু রবি নিজেকে সাহস দিল, সবই মনের ভুল, কিছু নেই। অবশেষে কুঁড়ে ঘরের সামনে পৌঁছাল সে। ঘরটা বাইরে থেকে একেবারে ভাঙাচোরা লাগছিল। দরজাটা ছিল হালকা খোলা। রবি ধীরে ধীরে ভেতরে ঢুকল। ঘরের ভেতর ঢুকতেই রবির মনে হল যেন জায়গাটা অনেকদিন ধরে ব্যবহার করা হয়নি। ধুলোময় মেঝে, ছাদের খড় প্রায় ঝুলে পড়েছে, আর একটা অদ্ভুত গন্ধ। ঘরের এক কোণে ছিল একটা পুরনো কাঠের বাক্স। সেটা ধুলোয় ঢাকা। রবি মাটিতে বসে পড়ল। তার লণ্ঠনটা সামনে রেখে চারপাশে তাকাতে লাগল। কোথাও কিছুই অস্বাভাবিক লাগল না। সে মনে মনে হাসল, সবই গাঁজাখুরি গল্প। কিন্তু কিছুক্ষণ পর একটা ঠান্ডা বাতাস ঘরের ভেতরে বয়ে গেল। রবি লণ্ঠনের আলো কমে আসতে দেখল। সে ভাবল বাতাসে হয়তো বাতি নিভতে চলেছে। কিন্তু ঠিক সেই সময় সে স্পষ্টভাবে শুনল এক অচেনা বৃদ্ধার কণ্ঠস্বর, কে আমার বাক্স খুলতে এসেছে? রবি ভয়ে পেছনে তাকাল, কিন্তু কেউ নেই। চারপাশ নিঃশব্দ।
সে ভাবল হয়তো এটা তার কল্পনা। সাহস করে সে ওই বাক্সটার কাছে এগিয়ে গেল। হাত দিয়ে ধুলো মুছে ঢাকনা খুলল। বাক্স খুলতেই একটা হিমশীতল বাতাস বেরিয়ে এল। রবির গায়ে কাঁটা দিয়ে উঠল। হঠাৎই চারপাশ অন্ধকার হয়ে গেল, লণ্ঠনের আলো নিভে গেল। ঘরের কোণ থেকে একটা সাদা ছায়া ধীরে ধীরে বেরিয়ে এল। সেটা একজন বৃদ্ধার মতো দেখতে। তার মুখটা ঝাপসা, কিন্তু চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। বৃদ্ধা বলল, তুমি আমার বাক্স খুলেছ। জানো এতে কি আছে? রবি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, কে? কে তুমি? ছায়াটা আরও কাছে এল। আমি এই ঘরের অভিশপ্ত আত্মা। বহু বছর আগে আমি এখানে মারা গিয়েছিলাম। আমার কষ্ট, আমার কান্না সবকিছু এই বাক্সে বন্দী। এখন তুমি যদি এ বাক্স বন্ধ না করো, তবে তুমি এখান থেকে জীবিত বেরোতে পারবে না। রবি ভয়ে বাক্সের ঢাকনা ধরে তাড়াতাড়ি বন্ধ করে দিল। ঠিক সেই মুহূর্তে বাতাস থেমে গেল। চারপাশে নিস্তব্ধতা নেমে এল। বৃদ্ধার ছায়াটা অদৃশ্য হয়ে গেল। রবি আর এক মুহূর্ত সেখানে থাকতে চাইল না। লণ্ঠন হাতে নিয়ে দৌড়ে বেরিয়ে পড়ল জঙ্গলের পথে। পেছন থেকে হাওয়ায় যেন কারো হাসির আওয়াজ শোনা যাচ্ছিল। কিন্তু রবি পেছনে তাকায়নি। পুরো জঙ্গল পার হয়ে গ্রামের দিকে ছুটে গেল। গ্রামে পৌঁছানোর পর বন্ধুরা তাকে ভীত অবস্থায় দেখতে পেয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? তুই এত ভয় পাচ্ছিস কেন? রবি সব ঘটনা খুলে বলল। বন্ধুরা শুনে শিউরে উঠল। সেই রাতের পর থেকে কেউ আর জঙ্গলের কুঁড়ে ঘরের দিকে পা বাড়ায়নি। রবি নিজের জীবনে এক বড় শিক্ষা পেল। কিছু রহস্য দূর থেকেই ভালো। সব জানতে যাওয়ার চেষ্টা করলেই যে বিপদ আসতে পারে, সেটা সে বুঝে গেল। জীবনে অনেক রহস্যময় ঘটনা ঘটে, যেগুলোর ব্যাখ্যা পাওয়া যায় না। কিছু জিনিস জানতে না যাওয়াই ভালো। আর সাহসেরও একটা সীমা থাকা দরকার। রবির মতো কেউ যেন আর কখনো এমন ভুল না করে।